হ্যালো গুড পিপল, কেমন আছেন? আশা করি ভালো আছেন। টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গেছেন ভিডিওটা আজকে খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আমি ভ্রমণ করব রাজশাহী থেকে পদ্মা সেতু হয়ে ঢাকা। তো আজকে আমার পার্টনার মধুমতি এক্সপ্রেস। তো আমার প্ল্যান ছিল যে বনলতা এক্সপ্রেস দিয়ে যাওয়ার। তো বনলতা এক্সপ্রেসের চাপাই থেকে কোনো টিকিট পাই নাই এবং রাজশাহী থেকে কোনো টিকিট পাই নাই, সেই জন্য মধুমতি দিয়েই যাওয়া। আর আমার প্ল্যান ছিল পদ্মা সেতুতে একদিন ভ্রমণ করা, যেহেতু বনলতাতে টিকিট পাই নাই তো মধুমতিতে যাওয়া। আর মধুমতিতে আপনার পরপর দুইবার পদ্মা সেতু পাড়ি দেবে, একবার হার্ডিঞ্জ ব্রিজ, একবার ওই পদ্মা সেতু। তো <clears throat> বেশি কথা না বলে চলুন ব্লগটি শুরু করা যাক। আমাদের সাথেই থাকুন, না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে জানাবেন। এখন সময় সকাল 6টা 48 মিনিট। আমাদের ট্রেন মোটামুটি রাইট টাইমেই ছেড়েছিল, কিন্তু এই যে এখানে পয়েন্টের সমস্যার কারণে হচ্ছে ট্রেন বারবার দাঁড়িয়ে যাচ্ছে, স্লো হচ্ছে আবার যাচ্ছে, স্লো হচ্ছে আবার যাচ্ছে। এই নিয়ে 3-4 বার এখানে ট্রেন দাঁড়ালো, আবার অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল। অবশেষে সেই পয়েন্টের ঝামেলা শেষ করে আমাদের ট্রেন এখন ছুটে চলছে। গাইস, সকালবেলার জাস্ট ভিউটা দেখেন, মাথা নষ্ট করা ভিউ সকালবেলার। এটা হচ্ছে রাজশাহী ভার্সিটির আশেপাশে হবে, এটা কি ভিতরে নাকি বাইরে আমি সঠিক বলতে পারলাম না, তবে চমৎকার একটা ভিউ সকালবেলা, মাথা নষ্ট করা ভিউ। সামনে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় রেল স্টেশন। রাজশাহী বিশ্ববিদ্যালয় স্টেশনে কোনো আন্তনগর ট্রেন দাঁড়ায় না, লোকাল মেল কমিউটার ট্রেনগুলো এখানে স্টপেজ দেয়, কোনো আন্তনগর ট্রেন এখানে স্টপেজ নাই। সো আমাদের ট্রেন এখানে দাঁড়াবে না, থ্রো চলে যাবে।
আমরা এখন থ্রো যাচ্ছি আব্দুলপুর জংশন। এখানে চাইনিজ একটি কোচ, সাদা লাল সাদা একটি রেক খাড়ানো, আর উপরে কৃষ্ণচূড়া ফুল। আব্দুলপুর জংশন থ্রো যাচ্ছি, এটা আব্দুলপুর জংশন। এবং অপর পাশে দাঁড়িয়ে আছে চিলা পার্বতীপুর চিলাহাটিগামী তিতুমির এক্সপ্রেস ট্রেনটি দেখতে পাচ্ছেন। আব্দুলপুর জংশন। এর আগে আমি এখানে এসেছিলাম, তো এটার উপর দিয়ে আসা যাওয়া হয়, কোনো নামা হয় নাই। একবার নামছিলাম অনেকদিন আগে, পথা দিয়ে আসছিলাম। দেখছেন কত সুন্দর একটা স্টেশন।
আমরা এখন অল্প কিছুক্ষণের মধ্যে প্রবেশ করব হচ্ছে ঈশ্বরদী জংশনে। আর আমরা এখন যাচ্ছি ঈশ্বরদী লোকোশেডের পাশ দিয়ে। দেখতে পাচ্ছেন অনেক লোকও এখানে দাঁড়িয়ে আছে, পুরাতন 60, 61, 62, 63, 64, 65 সব সিরিজের লোক এখানে আছে, কালেকশন আছে। তো আমরা এই যে দেখতে পাচ্ছেন ঈশ্বরদী ঢুকে গেলাম। ঈশ্বরদী জংশনে প্রচণ্ড মানুষ, মধুমতি থেকে নামলো অনেক যাত্রী।
আমি আছি এখন ঈশ্বরদী জংশন, এটা বাংলাদেশের সবচাইতে বড় রেলওয়ে জংশন। তো এই যে দেখছেন সোজা যে রাস্তাটা গেছে, এটা হচ্ছে আপনার একদম খুলনা, এদিক থেকে আবার পোড়াদহ হয়ে ঢাকা যাওয়া যায়। তো এইদিকে আবার এইদিকে ঢাকা, এদিক থেকে আপনার রাজশাহী, ঢাকা এবং চিলাহাটি যাওয়া যায়। আমি এই মাত্র নামলাম জংশনে, এই যে আমার ট্রেন। তো এখানে 20 মিনিট যাত্রা বিরতি দিবে। তো আমি আসছি আজকে মধুমতি এক্সপ্রেসে। তো ভাবলাম একটু ঈশ্বরদী জংশন নেমে কিছু ক্লিপ নেই এবং আপনাদেরকে দেখাই। যদিও এর আগে আমি এখানে আসছি, অনেক ভিডিও আমার আছে, তো তারপরেও ভাবলাম যে একটা ভিডিও করে নেই, আমার কাছে খুব ভালো লাগতেছে, আসলাম। তো আমি ট্রেনে উঠে বসি। তো এতক্ষণ রাজশাহী থেকে আমি দাঁড়ায় দাঁড়ায় আসছি, এখন আমার সিট, আমি রাজশাহী থেকে সিট পাই নাই, স্ট্যান্ডিং কাটা রাজশাহী থেকে ঈশ্বরদী পর্যন্ত আসছি। এখন আমার সিট কাটা ছিল ঈশ্বরদী থেকে ঢাকা পর্যন্ত। এখন যে আমি আমার সিটে বসবো, সাথেই থাক।
আমাদের ট্রেনখানা এখন প্রবেশ করতেছে পাকশি স্টেশনে। এটা খুব সুন্দর একটা স্টেশন, যে স্টেশনে আসবে সেই স্টেশনের প্রেমে পড়ে যাবে, এটা নিয়ে কোনো দ্বিমত নাই। আর আমি এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রূপপুর বিদ্যুৎ পারমাণবিক কেন্দ্র। নির্ধারিত স্টপেজ দেওয়া শেষ করে ট্রেনটি তার পরবর্তী স্টেশনে যাওয়ার জন্য ছেড়ে যাচ্ছে। এবং আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, যেটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজের যে ভিডিওটা, সেটা হচ্ছে ফোন থেকে আমার ডিলিট হয়ে যায় কোনো কারণে, সেই জন্য আমি এটা আপনাদেরকে দেখাতে পারলাম না। যদি এর নেক্সট টাইম কখনো আসি তো আমি ভালোভাবে ভিডিও করে আপনাদেরকে দেখাবো। আমরা এখন প্রবেশ করলাম ভেড়ামারা স্টেশনে। এটা কুষ্টিয়া জেলার একটি স্টেশন। এখানে তার নির্ধারিত স্টপেজ দেওয়া শেষ করে তার পরবর্তী স্টেশনের উদ্দেশ্যে ট্রেনটি ছেড়ে যাবে। এটা মোটামুটি ভালো একটা স্টেশন, অনেক যাত্রী আছে দেখা যাচ্ছে সামনে, মোটামুটি ভিড় হবে। ও রে গতি, এইখানে 100+ গতি হবে শিওর, দেখে বোঝা যাচ্ছে অনেক গতি এখানে। আমি ক্যামেরা ধরে রাখতে পারতেছি না, এমন গতি বাতাস। তো আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ বাতাস আর কি পরিমাণ গতি, হয়তো বা ক্যামেরা ওরকম বোঝা যাইতেছে না, কিন্তু যারা এই সেকশনে ভ্রমণ করছেন তো তারা বলতে পারবেন এখানে কি পরিমাণ গতি আছে। আমাদের ট্রেনখানা নিয়ে এখন প্রবেশ করলাম পোড়াদহ জংশনে। এটি হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম জংশন। আমি ট্রেন থেকে নেমে পড়লাম, নেমে একটু ভিডিও নিলাম, ক্লিপ নিলাম স্টেশনের। এর আগে একবার আসছিলাম 2023-এ মেবি, 23-এর আগস্ট অক্টোবরের দিকে একবার আসছিলাম, আবার আসলাম অনেকদিন পর।
এদিকে ঘুরতে তো ভালোই লাগে, তো একা একা তো আসা যায় না, সাথে একজন না থাকলে। তারপরেও আজকে একা একাই চলে আসলাম ভ্রমণ করতে। তো দেখতেই পাচ্ছেন স্টেশন, ট্রেনখানা সামনের দিকে চলে যাচ্ছে এবং কিছু দূর সামনে যাবে। আর সামনে যাওয়ার পর আবার ট্রেনটি পুশব্যাক করে এই স্টেশনে আনানো হবে। তারপর পেছন থেকে ইঞ্জিন খুলে সামনে লাগানো হবে ঢাকার উদ্দেশ্যে, তারপর ছেড়ে চলে যাবে। এই যে দেখছেন আবার ট্রেনটি পুশব্যাক করে পিছনের দিকে আনানো হচ্ছে। এটা একদম ওই সামনের স্টেশনের ওই মাথায় চলে যাবে। এই পিছনের যে বগিটা ছিল এটা একদম সামনের দিকে চলে যাবে, আর যে সামনে ছিল যে বগিটা ইঞ্জিনের সাথে এটা এখন একদম পিছনে পিছনে থাকবে। তো এই স্টেশনে প্রবেশ করছে ট্রেনটি। আমাদের ট্রেনখানা এখন ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে পোড়াদহ জংশন থেকে। এর পরবর্তী যাত্রা বিরতি হচ্ছে কুষ্টিয়া কোর্ট।
আমাদের ট্রেনখানা এখন প্রবেশ করছে কালুখালী জংশনে। এটা অনেক পুরাতন একটা জংশন এবং অনেক বিখ্যাত একটা জংশন। আমি ফার্স্ট টাইম আসলাম, আগে কখনো আসিনি। এবং অপর পাশে যে লাইনটি দেখছেন এটা হচ্ছে গুবরা। গুবরা ট্রেন চলাচল করে, আমি সঠিক জানি না, তো একজনের কাছে জিজ্ঞেস করলাম, আমার পাশের সিটে যে ছিল ওর কাছে জিজ্ঞেস করলাম যে ভাই এই লাইনটা কোথায় গেছে, উনি বললো যে এটা গুবরার সেকশন, গুবরা থেকে ট্রেন চলাচল করে রাজশাহী হয়ে। আমাদের ট্রেন এখন প্রবেশ করতেছে রাজবাড়ী স্টেশনে। এটা পুরাতন এবং ঐতিহ্যবাহী একটি স্টেশন। তো চলুন স্টেশনে প্রবেশ করা যাক। এবং অপর পাশে মনে হয় একটি লোকাল ট্রেন দাঁড়িয়ে আছে, যেটা ঢাকা থেকে ছেড়ে আসছে, নকশিকাঁথা কমিউটার। তো তাদের এর সাথে ক্রসিং হবে। আমাদের ট্রেনখানা অল্প কিছুক্ষণের মধ্যেই স্টেশনে প্রবেশ করবে। দেখতেই পাচ্ছেন এই যে। আমি যদি এখানে নামতে পারতাম তাহলে সুন্দর কয়েকটা ক্লিপ নিয়ে আপনাদের দেখানো যেত, কিন্তু আমি যেহেতু এখানে ওরকমভাবে নামার সুযোগ নেই, স্টপেজ হয়তো বা 4-5 মিনিট বা 2-3 মিনিট এরকম হবে। আর এই যে পাশে অপর পাশে দাঁড়িয়ে আছে নকশিকাঁথা কমিউটার। আমাদের নির্ধারিত স্টপেজ দেওয়া শেষে ট্রেনখানা ছেড়ে চলে যাবে পরবর্তী স্টেশনের উদ্দেশ্যে।
আমরা এখন প্রবেশ করলাম বাঙ্গা স্টেশনে। এটা একদম নতুন একটি স্টেশন, আধুনিক একটি স্টেশন। আমি তো নেমে দেখাতে পারবো না, তাই ট্রেন থেকে যতটুকু দেখানো যায় ততটুকু আপনাদেরকে দেখাবো। দেখুন, এই নতুন সেকশনের প্রতিটা স্টেশনই অনেক উন্নত এবং আধুনিক, দৃষ্টিনন্দন। আমার খুব ভালো লাগছে এই স্টেশনে। এই দেখেন একটি যে স্টেশন, সামনে যে স্টেশনটা থ্রু যাচ্ছে আমাদের ট্রেন, দেখেন কত সুন্দর একটা স্টেশন, পরিষ্কার স্টেশন, অনেক ভিআইপি লাক্সারিয়াস একটা স্টেশন। হয়তো কাজ চলতেছে, কাজ শেষ হইলে দেখতে পারবেন এই স্টেশনটা কত উন্নত, মানে কত সুন্দর দেখা যায় স্টেশনটা। এই স্টেশনটার নামটা কি আমি সঠিক বলতে পারলাম না। আমাদের ট্রেনটা থ্রু গেল স্টেশনে এবং নেম প্লেটও নাই, হয়তো বা কাজ চলতেছে, কাজ শেষ হইলে নেম প্লেট বসানো হবে। আমরা আছি এখন পদ্মা স্টেশনে। পদ্মা স্টেশনে যাত্রা বিরতি শেষ করেই আমরা উঠবো বহুল আলোচিত এবং প্রতীক্ষিত সেতু, পদ্মা সেতু, সেই সেতুতে আমরা উঠবো। আমি ফার্স্ট টাইম, এর আগে কখনো আমি উঠি নাই, আজকেই ফার্স্ট উঠবো। ভিডিওটি দেখুন।
এই যে মাওয়া ঢুকছি, মাওয়া ঢুকছি কেবল, বুঝছেন দাদা?
পদ্মা সেতু এবং এলিভেটেড এক্সপ্রেসওয়েতে প্রচণ্ড শব্দ ছিল, সেজন্য আমি কোনো ভয়েস দিতে পারিনি। এবং আমরা এখন চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যে কমলাপুর। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন হলো কমেন্টে আপনারা জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।